আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আবারও আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকেও বরাবরের মতো একটি সংবাদ নিয়ে আসছি আমি। আজকের ভিডিওতে থাকছে বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার বর্তমান ভিসার অবস্থা। তো বর্তমানে ক্রোয়েশিয়ার সরকার বাংলাদেশ থেকে দক্ষ জনবল নেওয়ার জন্য বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানিয়েছে। তারা বাংলাদেশ থেকে দক্ষ জনবল নেবে। তারা কয়েকটি ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে লোক নিবে। এখানে বর্তমানে তারা বেশি গুরুত্ব দিয়েছে তাদের দেশের কনস্ট্রাকশন খাতে। বর্তমানে ভিসা বেশি দেওয়ার জন্য এবং ক্রোয়েশিয়ায় কনস্ট্রাকশনের কাজ ঊর্ধ্বগতিতে চলছে, যার কারণে তারা কনস্ট্রাকশনের জন্য এখান থেকে দক্ষ জনবল নেবে। এরপরে রয়েছে কৃষি ভিসা, এগ্রিকালচার ভিসা। তো এটা একটু রেশিও কম, তবে কনস্ট্রাকশন ভিসায় রেশিও বেশি। তা আপনাদের নিজেদের উপরে যে কনফিডেন্স আছে বা আপনার যেটা আপনার চয়েস হয় আপনি সেটাই দিবেন। তবে ভিসা রেশিও কনস্ট্রাকশন ভিসায় বেশি, মানে বাংলাদেশ থেকে বেশি হওয়ার সম্ভাবনা। দ্বিতীয় ধাপে রয়েছে এগ্রিকালচার। এগ্রিকালচারেও মোটামুটি ভালোই রেশিও রয়েছে, এগ্রিকালচারের ভিসাও পেয়ে যেতে পারেন। তৃতীয়ত রয়েছে হোটেল বয়। হোটেল বয়তেও রেশিও খারাপ না, তবে তৃতীয় স্থানে রয়েছে হোটেল বয় ভিসার রেশিও। তবে এখানে বেতন কিন্তু কম। আনুমানিক আমি ধারণা দিতে পারি যে আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা পাবেন। এরপরে চতুর্থ ধাপে রয়েছে লেবার, বিভিন্ন কোম্পানিতে লেবার বা মার্কেটিং জব। এটার রেশিও মোটামুটি ভালো, তবে এখানে বেতন কম। আর চতুর্থ স্থানে রয়েছে উবার ড্রাইভার অথবা রাইড শেয়ারিং। এই রাইড শেয়ারিং বর্তমানে বিশ্বে প্রায় দেশেই প্রচলন বেড়েছে এটার।
এই রাইড শেয়ারিং ভিসাটিও গুরুত্বপূর্ণ এবং এখানেও প্রচুর কাজ পাওয়া যায়। এই ভিসার রেশিও ভালো, তবে এখানে আপনি নিজের স্কিল যদি থাকে যে রাইড শেয়ার করতে পারবেন, তো এখানে আপনি চাইলে অনেক টাকা আর্ন করতে পারবেন। আর কিছু কিছু গুরুত্ব বিষয় রয়েছে ক্রোয়েশিয়ার ব্যাপারে, যে বিষয়টি হচ্ছে আপনি যে কন্ট্রাক্ট পেপারে সাইন করবেন, এই কন্ট্রাক্ট পেপারের একটি কপি আপনার সাথে রেখে দিবেন এবং বাংলাদেশ থেকে যে পুলিশ ভেরিফিকেশন হবে, পুলিশ ভেরিফিকেশনের একটি কপি আপনি ফটোকপি সাথে রাখবেন। এটি বিভিন্ন সময় কাজ পেতে প্রয়োজন হয়। তো ধন্যবাদ সকলকে, আশা করি ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।